আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন আমি লাল শাক দিয়ে শোল মাছ রান্না করব, দেখতে থাকেন। আগে আমি দিয়েছি পানিটা দিচ্ছি চুলায়, কারণ আমি গুঁড়া মশলা দেবার, গুঁড়া মশলা দিলে না কালো হয়ে যায় তৈলের উপরে দিলে। তাই আমি পানি দেবো, তৈল দেবো, সব মশলা দেবো, দেখতে থাকেন। তৈল অল্প দেবো, তৈল দিলাম, জিরা গুঁড়া দিলাম, লাল মরিচের গুঁড়া দিলাম, অল্প দেবো কারণ এই দেবো, কাঁচামরিচ দেবো, হলুদ দিলাম 1 চামচ, স্বাদ মতো লবণ দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন বাটা, শাকে একটু রসুন বেশি দেব, একটু আদা বাটা। এখন আমি কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষাবো। এখন শোল মাছ দিয়ে কষাই আর উঠাবো না, এটার ভিতরে শাক দিয়ে দেবো, লাল শাক। মদিনার নবী এলো মা আমেনার কোলে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
মদিনায় নবী মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে।
প্যান কে দেয় মাহবুব নাই।
জলদি
হ্যাঁ, এ প্যান কা?
কে দেও মা, ওখানে যাই, ওদিক গেলেই তো গেলেই তো হয়।
হ্যাঁ নুপুর।
এখন আমি শাক দেব, আর বেশি জল দেব না, কারণ শাকে জল বের হইবে। তাই এইটুকুই দিলাম। লাল শাকটা ঝোলই করব, কারণ রুগী আছে আমার বাসায়, রুগী ঝোল খাবে।
জানি না। লাইট জ্বলে না।
তোরা আমি তো কইলাম কালো ডালবি, আমি কিন্তু নাড়া দিনে শাক দিয়া, এখন নাড়া দিতে আসলাম। কি
তুমি টাকা দেয় নাই, তুমি দাও নাই। ও মামু তোমার দেখায় বাই বলে কি আনছে, টাকা দেয় নাই, টাকা দেয় নাই তোমার বাইরে আমি কি
ধনিয়া পাতা দেব। মদিনায় নবী এলো মা আমিনার কোলে, হাসিলে হাজার মানিক।
ওকে, আমার রান্না কমপ্লিট। শোল মাছ দিয়ে লাল শাক কমপ্লিট। কারণ আমরা ঝোল রাখবো, রুগী রুগী ঝোল খাবে। যদি ভালো লাগে বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবকে সাবস্ক্রাইব করতে পারবেন। সবাই ভালো থাকেন। একটু বাড়াইয়া একটা বলক নিয়ে যায় ভালো করে। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো করে একটা বলক দিই। আল্লাহ হাফেজ।